Good morning everyone, welcome back to my channel Santana lifestyle. আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমার তো এখন শরীরটা মোটামুটি ভালোই আছে, আর আশা করি আপনারাও খুব খুব ভালো আছেন। তো এই দেখো, এগুলো হলো আমার প্রতিদিনকার মানে সদস্য, যারা আমাকে ঘুম থেকে প্রতিদিন তোলে। মানে ওরা আমাদেরকে এসে যা এরকম রান্নাঘরের জানালা দিয়ে, মানে চারিদিকে ঘরের জানালা দিয়ে না এই যে এইভাবে এসে ডাকতে থাকে। তো ওদের আওয়াজটা আমি তোমাদের শোনাতে পারছি না একটাই কারণে, কারণ আমাদের এখানে না প্রচুর পরিমাণে মানে সকালবেলায় কীর্তনের আওয়াজ হচ্ছে। আমাদের এখানে দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে কীর্তন হচ্ছে, তো সে কারণেই ওদের আওয়াজটা শোনাতে পারছি না। মানে কীর্তনের আওয়াজে ওদের আওয়াজটাই বন্ধ হয়ে যায়, মানে শোনা যাবে না তার জন্য। তো একদিন চেষ্টা করব তোমাদেরকে শোনানোর ওদের আওয়াজ, কীভাবে ওরা ডাকে এসে। আর এগুলো না শালিক পাখি, জানো তো। দেখো সকালবেলায় তিনটে শালিক দেখছি, আর ওরা দেখছে কি বলো তো, আমি বিস্কুট দিই প্রতিদিন ওই জানলার ওইখানটায়, তো আজ উঠিনি এখনও দিইনি, তো সেটাই দেবো, তার জন্য অপেক্ষা করছে। তো যাই হোক, ওদেরকে বিস্কুট দিয়ে বাসি কাজকর্ম সেরে গোপুসোনাকেও লাড্ডু দিয়ে সেবা দিয়ে দিয়েছি। আর এটা হয়েছে অনেক বেলায় আমি রান্না করতে বসেছি, আর আজকে বরমশাই খাবার দাবার নিয়ে যায়নি। তো আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি তরকারি নিয়ে গেছে। আর বরমশাই প্রথমে যেহেতু ও এক এক জায়গায় যাবার কথা ছিল, তো সেখানে যেতে পারেনি, যাওয়াটা ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য আর রান্নাটা করা হয়নি সকালে। তো পরে আমি রান্না করছি, তো বলেছে যে দুপুরবেলায় চলে আসবে খাওয়া দাওয়ার জন্য, তো সেই জন্য আমি পরে রান্না করছি। তো অনেকটা বেলাতেই রান্না করছি। তো যাই হোক, এগুলো ছিল মটরের ডালের বড়া করছি। তো আজকে না নিরামিষ নিরামিষ রান্না করব আমি, কারণ মা মাছ মাংস খেয়ে করতেই খেতে ইচ্ছে করছিল না, তো ভাবছি আজকে একটু নিরামিষ নিরামিষ তরকারি করব। তার জন্য একটু মটরের ডাল কাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটারই কটা বড়া ভেজে নিয়েছি। একটু লঙ্কা, কালো জিরে আর হলো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি বড়াগুলো। আর এদিকে আলু পটল কেটে নিয়েছি, তো আলু পটল আর বড়া দিয়েই রসা রসা করে তরকারিটা করব। আর এদিকে দেখো আলু পটলগুলোও ভালো করে ভেজে নিয়েছি। আর মিক্সারে আমি একটু আদা আর হলো কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে মশলাটা দিয়ে দিলাম, আর একটু হলুদ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলো এটাকে ভালো করে কষিয়ে নেব। আর দেখতেই পেলে আলু পটলগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তো যে কারণে আলুগুলো দেখছিলাম বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, জানো তো। আর এদিকে দেখো মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে, তো এবার আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে এটা ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি বড়াগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। তো যাই হোক, আমার ঝোলটা দেখেছো কি সুন্দর ফুটে উঠেছে। আর এবার বড়াগুলো দিয়ে দিয়েছি। আমি আবার জল ঢালার পরেও আলুগুলো চেক করি, জানো তো, অনেক সময় জলে কি হয় আলুগুলো না কেমন শক্ত শক্ত হয়ে যায়। তো যাই হোক, এদিকে গরম মশলা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো এই যে আলু ডালের বড়া, মটরের ডালের বড়া আর পটল দিয়ে রসা হয়ে গেছে। তো এই তরকারিটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও তো। আমার তো খুব ভালো লাগে, মোটামুটি ভালো লাগে।
খুব ভালো লাগে বলাটা ভুল। আর এদিকে দেখো আবার কিছুটা তেল যে তুলে রেখেছিলাম বড়া ভাজার পরে, সেই তেলটার মধ্যে সেই তেলটাই আবার দিয়ে দিলাম কড়াইতে। আর একটু পাঁচফোড়ন সম্বারা দিয়ে এখানে আলু, বেগুন আর এখানে আছে কাঠোয়ার ডাঁটা, মানে যেটা মিষ্টি ডাঁটা বলে, আর হচ্ছে সজনের ডাঁটা দিয়ে এটাকে একটু সর্ষে বাটা তরকারি করবো। মানে নিরামিষ যেহেতু একটু সর্ষে বাটা করলে ভালো লাগে, মানে নিরামিষ দিন না আজকে, কিন্তু আমার ইচ্ছে হলো আজকে নিরামিষ খাবো সে কারণে। তো এই দেখো একটু হলুদ লবণ আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়োও আমি দিয়ে দিয়েছি, মানে হাতের কাছে থাকলে যা হয় তো সেটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ফুটিয়েছিলাম। দিয়ে তারপরে না এই দেখো আবার সর্ষে বাটা লঙ্কা বাটা দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। কেন বলো তো, আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে কিন্তু ডাঁটাগুলো তাও সেদ্ধ হয়েছিল না, কি জানি কেন ডাঁটাগুলো সেদ্ধ হতে অনেকটাই সময় লাগছিলো। তো যাই হোক এদিকে দেখো আর তরকারিটা আমার হয়ে গেছে, এবার সুন্দর সব টেনে গিয়েছে। আর এখন দেখলাম যে আলুগুলো ডাঁটাগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে দেবো তরকারিটা। আমার তরকারিটা পুরো কমপ্লিট। তো আজকে আর কিছু রান্না করব না, এই ডাঁটার তরকারি করলাম আর ওইটা রসা করলাম, আর কিছু শুকনো বড়া ভাজা আমি তুলে রেখেছি আমাদের দুজনের জন্য, তো সেটাই আজকে খাওয়া দাওয়া হবে। আর এই দেখো কি সুন্দর তরকারি কালারটা দেখতে পেয়েছো, রসাটার কালার। আর এদিকে এই যে আজকে ছিল এইগুলো রেসিপি, বড়া ভাজা, বড়া ভাজা দিয়ে তরকারি আর ডাঁটা চচ্চড়ি দিয়ে। এই দেখো অল্প একদম বাসন বেরিয়েছিল, তো সেই বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। একদমই অল্প পরিমাণে বাসন বেরিয়েছে। তো আমার এরকম অল্প অল্প বাসন বেরোলে না, আজকে কী হয়েছে বলো তো, রান্না করতে করতে আমি অর্ধেক বাসন মেজে নিয়েছি, তো সে কারণে না আমার এই বাসনটা একটু কমই হয়েছে আজকে। রান্না করতে করতে বাসন মাজলে প্রায় অনেকটাই মানে বাসন কম হয়, কিন্তু ওই এক আধ দিন সকালবেলায় রান্না করলে হয়ে ওঠে না, আর পরে বেলায় গিয়ে রান্না করলেও হয়ে ওটা হয়, কিন্তু সকালবেলায় তাড়াহুড়ো থাকে তো মানে অনেক বাসন আমার লেগে যায়, হাতের কাছে দরকার হয় এটা বের করে নিই ওটা বের করে নিই এই। তো যাই হোক দেখো কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজাও হয়ে গেল। আর তোমাদের যদি কোনো ভয় কোনো নয়েজ আছে বা মানে বাইরে থেকে কোনো যদি আওয়াজ আসে আর সেটা একটু ইগনোর করো, কারণ এখানে যে দোল পূর্ণিমা উপলক্ষে কীর্তন আজকেই শেষ, তো সেটারই আজকে ধরো মানে নরনারায়ণ সেবা দেয় সেটাই হচ্ছে, তার জন্য আজকে মিউজিকটা লাউড আছে। আর প্রতিদিনই কীর্তন হচ্ছিলো, লীলা হচ্ছিলো, লাউডই ছিল মিউজিক মানে আওয়াজটা, তো সে কারণেই তো আজকে তাও মনে হচ্ছে একটু কম আছে এখন। তো যাই হোক এদিকে দেখো বাসনগুলো আমি ভালো করে সুন্দর করে মেজে নিলাম, মেজে নিয়ে এগুলো ধুয়ে টুয়ে তারপরে ধরো আর কাজ আছে বলতে অল্প কাজ আছে, খুব বেশি কাজ নেই, মানে অর্ধেক কাজ না আমি রান্না করতে করতে করে নিয়েছি, অর্ধেক কাজ রান্না করার আগে করে নিয়েছি, তো সে কারণে খুব একটা বেশি কাজ নেই। মোটামুটি যেগুলো আছে তো সেগুলোই এখন করব। বেলাতে রান্না হয়েছে, কাজগুলো আজকে একটু বেলাতেই হচ্ছে, কারণ কি রাত কাল রাতে না বরমশাই আর আমি একটু গল্প করছিলাম, মানে একটু এদিক ওদিকের গল্প করছিলাম, মানে দুপুরে যেহেতু কাল ঘুমিয়েছিলাম দিয়ে দুপুর রাতে না ঘুম আসছিল না, তো হঠাৎ হঠাৎ গরম পড়ছে তো এখন, মানে একটু গরমটা বেশি যখন পড়ছে যতই ফ্যান চালাই তাও ঘুমটা আসতে চাইছিল না। তো কালকে একটু গল্প করতে করতে প্রায় রাত দুটো বেজে গেছিলো ঘুমোতে ঘুমোতে। তো রাত দুটোর সময় ঘুমিয়ে সকাল সকাল উঠে সকালবেলায় উঠেছি, আর উঠার পরে মানে বরমশাই যাওয়ার কথা ছিল, যাওয়াটা হলো না। দিয়ে যে যে আলিস্যি লেগে গেল। তারপরে না আর মানে কোনো কাজকর্মে কোনো কিছুতে মন লাগলো না। তো যাই হোক, আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো পরে ঘরটা এই যে মুছে নিচ্ছি, ঘরটার মুছে দিয়ে স্নান করে নেব। আর কোনো কাজকর্ম নেই আজকের মতন, এই যে স্নান টান করে নিলেই কাজ কামার হয়ে যাবে। আর মা এসেছিলো, মা গিয়েছে ওই কীর্তনের ওখানেই, ওখানে আজকে ধরো ওই ভোগ আরতি হচ্ছে সে কারণে। আর এদিকে স্নান টান করে গোপুসোনাকেও লাড্ডু দিয়ে সেবা দিয়ে দিয়েছি। সকালে একরকম লাড্ডু দিলাম, দুপুরে একরকম লাড্ডু দিলাম। এগুলো আমি কালই এনে রেখেছিলাম। আর এদিকে দেখো বিকেলবেলায় চলে এসেছি একটু রেস্ট টেস্ট নিয়ে, এই যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই তুলে নিয়েছি। আর গাছেও জল দেবো আমি, তো দেখি গাছগুলোতে ভাবছি জল দেবো, দেখি দিতে পারলে দেবো। তো যাই হোক, গাছগুলোতে জল না দিয়ে দিই। তো জামা কাপড়গুলো নিয়ে যাই, অনেকটাই সন্ধে লেগে গেছে। তো জামা কাপড়গুলো সমস্তটা তুলে একটু ধনে পাতা তুলে নিয়ে গেলাম রাতের জন্য। আর এদিকে দেখো গোপুসোনাকে সন্ধ্যাবেলায় সন্ধ্যাও দিয়ে দিয়েছি। তো চলো, গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? তো আশা করছি সবাই খুব খুবই ভালো আছো। আমার একটু শরীরটা খারাপ ছিল, যে কারণে আমি অনেক দিন থেকে ভিডিও পোস্ট করতে পারিনি। তো আমি গতকাল একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর আজও ভাবছি যে ভিডিওটা পোস্ট করব। তো জানি না কতদূর কী করতে পারবো। তো এখন সন্ধে টন্ধে দিয়ে এলাম, ছাদ থেকে জামা কাপড় নামিয়ে তারপরে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে সন্ধেটা দিয়েছি, তার জন্য এইটা পরে আছি। তো যাই হোক, এদিকে সন্ধে দেওয়া হয়ে গেল। তো ভাবছিলাম যে একটু তোমাদের সঙ্গে গল্প করি। তো কি গল্প করব, মানে এটাই যে তোমরা হোলি কেমন খেললে, তোমাদের মানে হোলি কেমন গেল। আমার মানে মোটামুটি গিয়েছে, খুব একটা ভালো বলবো না, কিন্তু আবার ভালোও গিয়েছে। তো যাই হোক, দুটো মিশিয়ে গিয়েছে, ভালো মন্দ দুটো মিশিয়ে গিয়েছে। তো তোমাদের কার কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের হোলি কেমন কাটলো। আমার শরীরটা একটু খারাপ থাকার জন্য এই বছরটা একটু মানে অন্যরকম হয়েছে, একটু কম বেশি করে ভালো কেটেছে। তো তোমাদের তো নিশ্চয়ই খুব খুব ভালো কেটেছে। তো হোলিতে কী কী খাওয়া দাওয়া করলে, কেমন কোথায় কোথায় ঘুরলে, কে কেমন সাজলে, মানে হোলিতে আগে কিন্তু হোলিতে কেউ সাজগোজ করতো না, কিন্তু এখন কি হয়েছে, আমরা যবে থেকে ক্লাস নাইন টেনে পড়ছি তবে থেকে আমরা দেখেছি যে হোলিতে সবাই সাজগোজ করে। তার আগে কিন্তু হোলিতে সাজগোজ জিনিসটা ছিলই না। হোলিতে এমন ছিল যে পুরনো জামা কাপড় ছিল যেগুলো খারাপ, যেগুলো মানে নষ্ট হয়ে যাওয়ার মতন, সেরকম জামা কাপড়গুলো পরে হোলি খেলা হতো। কিন্তু এখন আর সেটা নেই। এখন হয়ে গেছে নতুন জামা কাপড়, মানুষ কালার মানে কেউ হলুদ কালার, কেউ সাদা কালার, যার যেটা মর্জি হয় সে সেরকম কালারের জামা কাপড় পরে পরে হোলি খেলে। কিন্তু আমাদের ছোটোবেলাটা অন্যরকম ছিল। তো যাই হোক, আমি ছোটোবেলায় খুব একটা বেশি হোলি খেলিনি, কারণ আমার মা অতটা পছন্দ করতো না হোলি খেলা, মানে ভয় পেত। যা বুঝতেই পারছো, মানে গ্রামে থাকলে যা হয়, মানুষ একটু মেয়ে সন্তান থাকলে একটু ভয় পায় যে খেলতে যাবে কি হবে না হবে, এরকম একটা মানে ইতস্তত কাজ করে মাদের মধ্যে। তো সে কারণে আমাকে দিত না সেরকম একটা খেলতে। বাড়ির মধ্যেই দাদু মামা এদের সঙ্গে, আমি যেহেতু দাদু বাড়িতেই বড় হয়েছি, তো সেই জন্যই দাদু বাড়ির পরিবেশটাই পেয়েছি খেলার জন্য। দাদু মামা মামি এদের সঙ্গেই মানে প্রায় <laughs> খেলাটা হয়েছে এরকমই, মাসি এরকম। তো তাও আবার ওই মানে নিজের শুধু দাদু আর পাড়ার ধরো দিদা মামা সব। আমার নিজের যেহেতু মামা মাসি ছিল না, ছিল বলতে মাসি ছিল বলতে আমার মায়ের জ্যাঠতো বোন ছিল, তারা ছিল দুটো মাসি, আর তাছাড়া আদারওয়াইজ সেরকম কিছু কেউ ছিল না। আর খুব বন্ধু বান্ধবী নিয়ে যে হই হুল্লোড় ছোটোবেলাটা, সেটা পাইনি। হ্যাঁ, বড় হওয়ার পরে করেছি, কিন্তু ছোটোবেলাটায় সেরকম একটা পাইনি। আর ছোটোবেলার হোলি অতটা ভালোভাবে মনেও পড়ে না যে কতটা কীরকম খেলেছি। তবে হ্যাঁ, এই জিনিসটা ছিল, হোলি এলেই মানে তখন বাড়িতে মাংস রান্না, একদিন নিরামিষ পরের দিন মাংস, এই জিনিসটা আমাদের খুব হতো হোলিতে। মানে প্রথম যেদিন পূর্ণিমা থাকতো সেদিন নিরামিষ খাওয়া হতো, আর পরের দিন পূর্ণিমা পার হয়ে গেলে মাংস খাওয়া হতো। তো এই ছোটোবেলার এই জিনিসগুলো না খুব মিস করি। তো তোমরা কি ছোটোবেলায় এইভাবেই হোলি খেলতে আমার মতন, না তোমরা খুব আনন্দ এনজয় করতে এইভাবে খেলতে? কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও কে কেমনভাবে হোলি খেলেছো, তোমাদের ছোটোবেলাটা কেমন গিয়েছে। তো আমার ছোটোবেলায় হোলি সেরকমভাবে স্পেশাল কিছু যেত না, এরকমই যেত। তো আর তারপরে আমি বড় হয়ে খেলেছি মোটামুটি খেলেছি, কিন্তু আমি বিয়ের পর থেকে আমার মনে হয় যেন বিয়ের পর থেকে একটু হোলিটা আমার কাছে বেশি ভালো লাগে খেলতে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা অবশ্যই দেখো স্কিপ না করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি অনেক দিন থেকে লাইভ করতে পারছি না, দেখি কবে থেকে লাইভ করব। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি লাইভ করার। তো প্রতিদিন না করলেও মাঝে মাঝে হয়তো করতে পারি। মানে শরীরটা খুব একটা সুস্থ এখনও হয়নি, এখনও অনেকটাই খারাপ আছে। আর এই দেখো আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো সে কারণে আমি কোনো ভয়েস সেভাবে দিতে পারিনি, তো এখন একটু বন্ধ ছিল তাই দিচ্ছিলাম, তো আবার শুরু হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। Good night, bye, tata.